এই টাইগার সবাই খাওয়ায়।
ঢাবির হলে হলে ভোট চাইতে গিয়ে একটি কুকুর দেখে তিনি স্মৃতিচারণ করে বলেন, এই টাইগার, কি খবর? এরপর তিনি বলেন,
আর ওরা হলো মানুষের শত্রু, মানুষকে শুধু মারে, তুলে নিয়ে যায়, চান্দা তোলে, সবকিছু করে।
তার ভাষায় চাঁদাবাজদের থেকেও কুকুর অনেক ভালো, এরা লয়াল, মানুষের বন্ধু। চাঁদাবাজরা মানুষের সম্পত্তি লুট করে নেয়। এই বক্তব্যে ইঙ্গিতপূর্ণভাবে তিনি তার প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী মির্জা আব্বাসকে আক্রমণ করেন। উল্লেখ্য, কিছুদিন আগে মির্জা আব্বাসের নির্বাচনী প্রচারণার সময় তার এক সহকর্মীর বিরুদ্ধে একটি কুকুরকে লাথি মারার অভিযোগ ওঠে, যা ব্যাপক সমালোচনার জন্ম দেয়।
এই যে আপনারা জানেন যে একটা কুকুরকে যে জোরে লাথি দেওয়া হয়েছিল, কুকুর কি দোষ করে? ওরা তো, আমরা তো ওদের কাছে থাকি, ওদের কি দোষ? একটা প্রাণীকে লাথি মারতে হবে।
এর পরিপ্রেক্ষিতে নাসীরুদ্দীন পাটওয়ারীর প্রতিক্রিয়া আসে এবং এআই দিয়ে তৈরি একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় তিনি সেই কুকুরটিকে গোসল করাচ্ছেন। সব মিলিয়ে কুকুরকে ঘিরে এই ঘটনা এখন ঢাকা ৮ আসনের নির্বাচনী রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু।